কেবলমাত্র ডিজে বাজিয়ে নাচলে ধর্ম হয় না, হয় না, হয় না, হয় না। মদে মাতাল হয়ে ধেই ধেই করে নাচলাম, ধর্মটাকে শেষ করে দিলাম। এক পক্ষ আঙ্গুল তুলে বলবে এই হিন্দু ধর্মের অবস্থা। এটা বলবার সাহস দেবো কেন? যত্নশীল হও, নিজেরা তৈরি হও, শক্তপোক্ত হও, ধর্মের আঙ্গিনায় নেশা প্রবেশ করবে না। শক্ত হও দেখি, তবে ধর্ম রক্ষা হবে। শক্ত হও, শক্ত হও। নারীদের উপর অত্যাচার হলে রুখে দাঁড়াবো, নারীদের উপর অত্যাচার হতে দেবো না, নারী মর্যাদা রক্ষা করব, ধর্ম হবে। দেখি, করো করো করো, শক্ত হও, শক্ত। নরম হলে তারা তো ভেঙে দিয়ে চলে যায়। দেখো না চিরকাল সনাতন ধর্মের মানুষগুলোর অবস্থা দেখো নাই, সনাতন ধর্মকে দেখো নাই, অত নরম তাই বলে মাথার ওপর দিয়ে চাপিয়ে দিল। শক, হুন, পাঠান, মোঘল, ইংরেজ, বৌদ্ধ, তারা এমনভাবে এমনভাবে এসে আমাদের সনাতন ধর্মকে তছনছ করে দিল, শুধু আমরা নরম বলে। শক্ত হও, এবার শক্ত হও, শক্ত হতে হবে। কিছুতেই আমরা অন্যায়ের সঙ্গে আপোষ করব না, অন্যায়কে কিছুতেই মাথায় রাখবো না, অন্যায়কে মা দুর্গার মতন পায়ের তলায় রাখবো আর ত্রিশূল বিদ্ধ করব। অন্যায় দেখলে কি করব? অন্যায়কে আমরা ত্রিশূল দিয়ে সে অন্যায়কে এফোর ওফোর করে দেব। সে যেখানেই অন্যায় থাক, এখানেও যদি অন্যায় থাকে তবে সেই অন্যায়কে মেটানোর নাম সাধনা। এইখানে যদি অন্যায় থাকে, একটা মানুষের হৃদয়ে যদি অন্যায় থাকে, পাপ থাকে, তবে তাকে মেটানোর নাম সাধনা। কি বললাম? হ্যাঁ, সাধনা। আর যদি সমাজ, দেশ, রাষ্ট্রে, জাতির মধ্যে যদি অধর্ম, অন্যায়, পাপ থাকে, তবে তা মেটানোর নাম ধর্ম রক্ষা করা। দাও, জোরে দাও, কৃপণতা কেন?